আওয়ামী লীগ ফিরবে এবং কাম ব্যাক করবে। কীভাবে কাম ব্যাক করবে আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, অনুগ্রহ করে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আওয়ামী লীগ কাম ব্যাক করবে কীভাবে সেটা আপনাদের বলছি। পাঁচই আগস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার পতনের পরে বা ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমি একটি কথা বলেছিলাম, আওয়ামী লীগ কামব্যাক করতে সময় লাগবে টেন ইয়ার্স। কিন্তু বিএনপি জামাত যে চাঁদাবাজি, যে খুন গুম হত্যার রাজধানী শুরু করেছে, তাতে মনে হয় যে দশ বছরও লাগবে না আওয়ামী লীগ কামব্যাক করতে। আমি পাঁচই আগস্ট যে কথাগুলো বলেছিলাম তার অনেকগুলো কথাই মিলে যাচ্ছে। যেমন বলেছিলাম যে বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে, বা বিএনপিকে ক্ষমা চাইতে হবে, বা বিএনপিকে মাইনাস করে একটা চিন্তা ভাবনা করে রেখেছে এনসিপি। অলরেডি এনসিপি জামাতের বি টিম হয়ে গেছে, আর জামাত এনসিপি মিলে বিএনপিকে মাইনাস করে একটা পায়তারা করেছে এবং করে দিচ্ছে অলরেডি। বিভিন্ন বিশ্ববিদ্যালয় দখলের দিক দিয়ে জামাত এনসিপি বিএনপিকে মাইনাস করে দিছে। এবং ডাকসু জাকসু চাকসু আপনার নির্বাচন দেখলেই বুঝতে পারবেন বিএনপি মাইনাস। আর বিএনপির তো হিম্মত নেই যে তার আন্দোলন করে সরকার গঠন করবে কিংবা আন্দোলন করে ক্ষমতায় যাবে, এটা একমাত্র আওয়ামী লীগেরই আছে। আওয়ামী লীগ বারবার আন্দোলন করে ক্ষমতায় এসেছে এবং আওয়ামী লীগ বারবার আন্দোলন করে মাঠে লড়াই করেছে। আওয়ামী লীগ লড়াইয়ের মধ্য দিয়ে টিকে রয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পরে জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি একটা পোস্ট করেছিল ফেসবুকে, তার ভেরিফাইড ফেসবুক পেজে, যে মব নিয়ে। সেই মবের কথাটা ঘুরে ফিরে এক বছর পরে পঁচিশ সালে স্বীকার করছে উপদেষ্টা মাহফুজ আলম। তিনি স্বীকার করছে যে হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি, জয় যা বলেছিল সেটাই ঠিক। তাহলে দেখেন, আমরা এক বছর আগে যেটা বলেছি তারা এক বছর পরে সেটা কার্যক্রম করতেছে। আমরা তাদের চাইতে এক বছর এগিয়ে আছি। আওয়ামী লীগ কীভাবে কামব্যাক করতে হয় এটা আওয়ামী লীগের জানা আছে, কারণ প্রত্যেকটা দলই হচ্ছে আওয়ামী লীগের বাচ্চা। আওয়ামী লীগ হচ্ছে টিচার্স, রাজনৈতিক মাঠে আওয়ামী লীগ হচ্ছে টিচার্স। বিএনপি বলেন, জামাত বলেন, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগের কর্মী ছিল। উনিশশো সত্তর সালে তিনি ছাত্রলীগ ছিল, তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের প্রধান। এনসিপিতে যারা আছে বর্তমানে সমন্বয়ক টিমের রাজাকার, তারাও আওয়ামী লীগে ছিল, ছাত্রলীগে ছিল। বিএনপিতে যারা আছে এরা এক সময় আওয়ামী লীগের ছিল কিংবা আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠন আওয়ামী লীগকে ভেঙে বা মুসলিম লীগকে ভেঙে দল তৈরি হয়েছে, সেই সব দলে ছিল। যেমন NAP, National Awami Party, Muslim League ভেঙে বিএনপিতে যোগদান করেছে। সবাই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। কাজেই শিক্ষককে কখনো শিক্ষা দেওয়া যায় না, ছাত্ররা শিক্ষককে কখনো নিষিদ্ধ করতে পারে না, বরং শিক্ষকরা ছাত্রদের রাজ টিকিট দিতে পারে।